আসসালামু আলাইকুম। আলোচনার শুরুতে মোহাম্মদ নবীর একটা পিচ ম্যাপ আপনাদেরকে দেখাতে চাই, যেটা মূলত 2023 বিশ্বকাপে মোহাম্মদ নবীর পিচ ম্যাপ। সেখানে একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনি দেখতে পাচ্ছেন, তা হচ্ছে 2023 বিশ্বকাপে 77% বল মোহাম্মদ নবী করেছিলেন 4 থেকে 6 মিটার রেঞ্জের মধ্যে, অর্থাৎ গুড লেন্থ জোনের মধ্যে। বাকি 15% বল তিনি করেছেন শর্ট অফ গুড লেন্থে, আর ফুল লেন্থে তিনি করেছিলেন মাত্র 5% বল। এই যে জোনটার কথা আমি বলছি যে শর্ট অফ গুড লেন্থ, এই জোনটা কিন্তু মোহাম্মদ নবীর একটা common wicket taking zone. Normally আমি যখন অ্যাজ আ ব্যাটার এই পজিশনটা দাঁড়াচ্ছি, শর্ট অফ গুড লেন্থের যে জায়গাটা, এটা ঠিক এই জায়গা থেকেও আরেকটু পিছে। এখন এই জোনে যখন বল পিচ করছে, আপনার কাছে মনে হতে পারে যে সেটা একটা মোয়া বল আসতে পারে, কিন্তু সত্যি কথা বলতে মোহাম্মদ নবী এত বেশি এয়ার দেন বলে এবং উইকেট থেকে এমনভাবে ড্রিফটটা তিনি আদায় করতে পারেন, এই জোনটা মাঝে মধ্যে মোহাম্মদ নবীর একটা কমন উইকেট টেকিং জোন হয়ে যায়। আমরা একটু পর্দায় থেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, ইমিডিয়েট যে ম্যাচটা মোহাম্মদ নবী খেলেছেন সেখানে কিন্তু এই পার্টিকুলার জোনটাতেই ব্যাক টু ব্যাক দুটো উইকেট তিনি আদায় করতে পেরেছেন এবং খুব ভালো মতো দুটো উইকেট তিনি আদায় করেছেন। এই জোনটা থেকে বাহাতি ব্যাটারদেরকে ডিসিভ করার জায়গাটা আমরা বেশ ভালো মতো দেখেছি। গেল বিপিএলে আমি সেই সময়টা কমেন্ট্রি করছিলাম, একটা পারভেজ ইমনকে ডিসিভিং বল করেছিলেন ঠিক এই পার্টিকুলার জোনে বল করে, পারভেজ ইমন ক্রস ব্যাটের একটা সুইপ শট খেলতে গিয়ে সে বলটা মিস করেছেন। খাজা নাফে আলটিমেটলি এই জোনে পিচ করা একটা বলেই কিন্তু আলটিমেটলি ক্যাচ দিয়ে এসেছেন। এখন এই পার্টিকুলার জোনটা মোহাম্মদ নবীর জন্য একটা কমন ডিসিভিং জোন হিসাবে কাজ করে। ইভেন আমরা এমনটাও দেখেছি যে এই পার্টিকুলার জোনে বল করে মোহাম্মদ নবীকে কাট করতে গিয়ে অথবা মিড উইকেটে ক্যাচ দিয়ে আসার একটা প্রবণতা ব্যাটসম্যানদের মধ্যে দেখা যায়। সো it's very confusing, কারণ এরকম জোনে যখন একজন বোলার বল পিচ করেন, ব্যাটারের মনের মধ্যে একটা বিষয় থাকে যে ভাই বোলার তো আমাকে মোয়া বল করেছে, বাট মোহাম্মদ নবী ড্রিফটটা খুব ভালো মতো আদায় করতে পারেন, বলকে এয়ার টাইম অনেক বেশি মাত্রায় দেন এবং এক্সপেক্টেড টাইমের চাইতেও স্লো টাইমে বলগুলো ব্যাটে আসে, অর্থাৎ ব্যাটসম্যান যে টাইমটা এক্সপেক্ট করছেন সেই টাইমের মধ্যে বলটা ব্যাটে আসে না, তার চাইতে অনেক বেশি মাত্রায় লেটে বলটা ব্যাটে আসে। ইভেন মোহাম্মদ নবী যখন যে সমস্ত বল আপনাকে একটু সামনের জোনে করছেন, ওই সমস্ত সামনের জোনের বলগুলোর ক্ষেত্রেও যদি আপনি স্ট্রেটিশ না খেলেন, স্ট্রেটিশ শট না খেলেন, যদি কাভার, মিড উইকেট এই জোনগুলোর দিকে ট্রাই করতে চান, তানজিদ তামিমের একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাতে পারি। একটা very tossed up delivery, Tanzid Tamim সেই জায়গাটায় কাভারকে ক্লিয়ার করতে চেয়েছিলেন, বাট আনফর্চুনেটলি সেটা কাভারকে ক্লিয়ার করতে পারেন নাই। তার পেছনে কারণটা ছিল স্লোনেস। নবী যে পরিমাণ ঝুলান বলটাকে, এই জায়গাটায় অনেক সময় ব্যাটারের জন্য একটা ডিসিভিং ফ্যাক্টর হয়ে যায়। নাও কোয়েশ্চেনটা চলে আসতে পারে যে how to play Mohammad Nabi. Mohammad নবীর এগেনস্টে যারা এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছেন তারা আসলে কিভাবে সাকসেসফুল হয়েছেন? একটা সিম্পল এক্সাম্পল আপনাদেরকে দেখাবো, সেটা শিবম দুবে 2024 সালে আফগানিস্তানের সঙ্গে একটা ম্যাচে মোহাম্মদ নবীকে ব্যাক টু ব্যাক তিনটা ছক্কা মেরেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা যেটা মোহাম্মদ নবীর ক্ষেত্রে দুইটা, যেহেতু নবী ঝুলান একটু বেশি, সো আলটিমেটলি যখন শর্ট অফ গুড লেন্থে বল করছেন, নবীকে এলোমেলো করার জন্য পায়ের ব্যবহারটা আসলে খুব জরুরি, যে পায়ের ব্যবহারটা করে আপনি সেটাকে ড্রাইভিং স্লটে নিয়ে খেলছেন, যেটা আমরা শিবম দুবের কাছ থেকে দেখতে পেয়েছি। খেয়াল করে দেখেন, শিবম দুবে কিন্তু ইনিশিয়াল যে শটটা মোহাম্মদ নবীকে খেলেছেন সেটা পায়ের ব্যবহার করে সামনে এসে দেন হাফ ভলি বানিয়ে তারপর খেলেছেন। এবং আরেকটা খুব উল্লেখযোগ্য ব্যাপার সেটা হচ্ছে স্ট্রেইট খেলা, মানে এই জোনটাকে ম্যাক্সিমাম টাইমে ব্যবহার করা এগেনস্ট মোহাম্মদ নবী। মোহাম্মদ নবীর ক্ষেত্রে যেটা হয় যে আপনি যখন মিড উইকেট, কাভার এই সমস্ত জোন ইউজ করতে যান তখনই কিন্তু উইকেট টেকিং পসিবিলিটি বেশি বৃদ্ধি পায়। বাংলাদেশের ব্যাটারদেরকে আমরা প্রায়ই দেখি, যেহেতু বাংলাদেশের ব্যাটারদের এই জোনটা খুব বেশি স্ট্রং থাকে না, নবীর এগেনস্টে হয় কাট, না হয় সুইপ, না হয় প্যাডেল করতে গিয়ে ব্যাটসম্যানদের ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস আমরা আউট হতে দেখি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইভেন আপনি লাস্ট শেষ হওয়া যে ম্যাচটা, সেখানে মোহাম্মদ নবীকে একটু চড়া হয়ে খেলেছিলেন আগা সালমান। যদি খেয়াল করে দেখেন তাহলে খুব ভালো মতো বুঝবেন যে সালমানও কিন্তু তাকে ডাউন the track এগিয়ে এসে তারপরে স্ট্রেট টার্গেট করেছেন। ইভেন স্ট্রেট টার্গেট করেছেন দেখে লং অন লং অফের ফিল্ডারটাও কিন্তু অনেকটা স্ট্রেটিশ ঘেঁষা ছিল, অর্থাৎ এটা একটা পাল্টা স্ট্র্যাটেজি আফগানিস্তান অবলম্বন করেছিল ফর মোহাম্মদ নবী, যে নবীকে যেহেতু ব্যাটসম্যানরা ওই স্ট্রেটই টার্গেট করতে যাবেন, কারণ তাকে মিড উইকেট কিংবা কাভার পয়েন্ট এই সমস্ত জায়গায় টার্গেট করাটা আসলে একটু ডিফিকাল্ট, সেটা উইকেট টেকিং ডেলিভারি হয়ে যায়। আবারও বলছি, ওই মোয়া বলগুলোই আলটিমেটলি উইকেট টেকিং ডেলিভারি হয়ে যায়। ইভেন বিপিএল এর মঞ্চে আরেকটা বিষয় আমি খেয়াল করেছিলাম, সেটা হচ্ছে গ্রাহাম ক্লার্ক, যিনি মোহাম্মদ নবীকে খুব ভালো হ্যান্ডেল করেছিলেন, তিনি আরেকটা কাজ করছিলেন যে একটা তো বিষয় সেটা হচ্ছে ডাউন the track এগিয়ে এসে সামনে এগিয়ে এসে নেগোশিয়েট করা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই বলগুলোকে আরেকটু পেছন থেকে নেগোশিয়েট করা ফর মোহাম্মদ নবী। অর্থাৎ আপনি আপনার ট্রেডিশনাল পজিশনে যেখানে দাঁড়াচ্ছেন তার চাইতে একটু পেছনে এসে আরেকটু টাইম নিয়ে তারপর শট খেলা। আপনি গ্রাহাম ক্লার্কের শটটাকে রেফারেন্স হিসেবে দেখতে পারেন যে তার এগেনস্টে আসলে কিভাবে তিনি খেলেছেন। সো আপনি যদি মোহাম্মদ নবীকে পেছনের পায়ে খেলতে চান তাহলে ক্রিজের ডেপথটাকে অনেক বেশি মাত্রায় ব্যবহার করাটা শ্রেয়, যারা তার এগেনস্টে সাকসেসফুল হয়েছেন এখন পর্যন্ত তাদের রেফারেন্স থেকে দেখা যায়। আরেকটা বিষয়, আপনি যদি জায়গায় দাঁড়িয়ে থেকে খেলতে চান ডেফিনেটলি আপনার স্ট্রেইট বাউন্ডারিটা বা স্ট্রেইটের এই জায়গাটাই ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস ব্যবহার করাটা উচিত, আর তার এগেনস্টে একটু সামনের দিকে এগিয়ে এসে খেলাটা আসলে বেটার, যেটা তার এগেনস্টে যারা এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছেন তাদের ক্ষেত্রে সব সময় দেখা গেছে। সো অ্যাজ অ্যান অ্যানালিস্ট, আপনি যদি কোনো অ্যানালিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে সাজেশনের কথা বলেন যে এগেনস্ট মোহাম্মদ নবী আগামীকালকে আপনার কোনো একটা ম্যাচ আছে, ডেফিনেটলি দুইটা বিষয় খুব উল্লেখযোগ্য। একটা হচ্ছে মোহাম্মদ নবী একটু শর্ট অফ গুড লেন্থে বল করবেন, সো এক্ষেত্রে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি তার এগেনস্টে কোন স্ট্র্যাটেজিতে খেলবেন। ডেফিনেটলি তাকে যদি আপনি বেশি ডট বল কনসিড করান, মানে ডট বল তিনি তাকে যদি অ্যাচিভ করান, সেটা কিন্তু আপনাকে পেয়ে বসবে। সো স্ট্রাইক রোটেশন একটা খুব ভালো পন্থা। আর একটা অ্যাটাক করতে চাইলে একটু এগিয়ে এসে অ্যাটাক করা এবং স্ট্রেইট বাউন্ডারিটাকে টার্গেট করা, not mid wicket, not square leg, not point, not cover. বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা যখন মোহাম্মদ নবীকে উইকেট দিয়েছেন, আবারও বলি, প্যাডেল সুইপ করতে গিয়ে, রিভার্স সুইপ করতে গিয়ে, অথবা দেখা গেছে যে এরকম জোনগুলো কাট বা মিড উইকেট অঞ্চল, এই সমস্ত অঞ্চলগুলোতে maximum number of occasions wicket দিয়েছেন। শামীম পাটোয়ারিকে আমরা দেখেছি বিপিএল এর মঞ্চে নবীর এগেনস্টে ভালো করেছেন। ওই সময়টাতে মোহাম্মদ নবীকে দেখা যাচ্ছিল অনেক বেশি এই জোনটাতে বোলিং করছিলেন, অর্থাৎ একদম সামনের জোনটাতে, যেটা শামীমের জন্য অনেক বেশি মাত্রায় ইজিয়ার ছিল তার 360 ডিগ্রি অ্যাঙ্গেলের শটগুলো খেলার জন্য। বাট ডেফিনেটলি এশিয়া কাপে যখন মোহাম্মদ নবী আরও শার্প বোলিং করবেন, তিনি এই জোনটাকে অনেক বেশি মাত্রায় ব্যবহার করবেন ফর the batter, যেটা ব্যাটারের জন্য আপাত দৃষ্টিতে মনে হয় যে অনেক মোয়া জোন, কিন্তু এটাই অনেকাংশ উইকেট টেকিং জোন হিসেবে দেখা যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।